বন্ধুরা, আমরা যারা চাষবাস করি আমরা কিন্তু সমস্ত ধরনের চাষই করি এবং তার মধ্যে একটা কথা বলতে হয়, আজকাল কিন্তু বাগিচা ফসল বা বিভিন্ন ধরনের ফল এর চাষ অনেকটাই বেড়েছে। আগেকার দিনে আমরা শুধুমাত্র রোগীর পথ্য হিসাবে ফল ব্যবহার করতাম, কিন্তু আজকাল দেখা যাচ্ছে যে আমরা কিন্তু আমাদের দৈনিক খাদ্য তালিকায় ফলকে অনেকটাই সংযোজন করে নিতে পেরেছি এবং ফলের যে পুষ্টিগুণ একটা আলাদাভাবে রয়েছে সেটা যেন আমরা বুঝতে পেরেছি বা উপলব্ধি করেছি। সুতরাং ফলের একটা বাণিজ্যিক দিক রয়েছে ফল চাষের। তো আসুন আজকে আমরা জেনে নেব বাণিজ্যিক ভিত্তিতে মোসাম্বি চাষ নিয়ে। আর এ বিষয়ে বলার জন্য আমাদের আমন্ত্রণের স্টুডিওতে আজ উপস্থিত আছেন বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ও সর্বভারতীয় ফল গবেষণা প্রকল্পের ভারপ্রাপ্ত আধিকারিক ডক্টর দিলীপ কুমার মিশ্র। ডক্টর মিশ্র, নমস্কার।
নমস্কার।
যে কথাটা বলছিলাম, আজকাল কিন্তু বাজারে ফলের চাহিদা বাড়ছে এবং ফল চাষের দিকে আমাদের কৃষক বন্ধুরা কিন্তু অনেকটাই মনোনিবেশ করেছেন। তো আপনি কি একটু বলবেন, মানে আমাদের রাজ্যে বা কি ধরনের ফল চাষ হয়ে থাকে? একটু যদি শুরুটা আমরা এইভাবে করি, পরে আমরা আলোচনায় চলে আসবো যে কি করে মুসাম্বি চাষ লাভজনকভাবে করা সম্ভব।
আপনি ঠিকই বলেছেন, প্রতিদিনই আমাদের যে খাদ্যের চাহিদা, ফলের চাহিদা, সেটা কিন্তু বাড়ছে। ফল চাষের প্রবণতাও বাড়ছে মানুষের মধ্যে। আমরা বুঝতে পারছি যে আমাদের শরীরের যে চাহিদা, বিভিন্ন ফলের যে গুণাগুণ রয়েছে, আমরা জানি ফলের মধ্যে বিভিন্ন ধরনের খাদ্যগুণের সঙ্গে সঙ্গে অনেক রকম খনিজ লবণ, ভিটামিন রয়েছে, যারা আমাদের স্বাস্থ্যের পক্ষে যথেষ্ট জরুরি এবং বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতায় তাদের কিন্তু গুরুত্ব অপরিসীম। গত করোনাকালেই কিন্তু আমরা বুঝতে পেরেছি যে ফল খাওয়া, বিশেষ করে লেবু জাতীয় ফলের চাহিদা কিন্তু অত্যাধিক বেড়েছে।
হুম হুম
তাছাড়া মানুষের ক্রয় ক্ষমতাও বেড়েছে। আমরা এখন প্রায় প্রতিদিনই আমাদের খাদ্য তালিকার মধ্যে যাদের পক্ষে সম্ভব তারা কিন্তু ফল রাখি। সে যে কোনো ফল হতে পারে, বিভিন্ন ঋতুর বিভিন্ন ফল, সেটা খাদ্য তালিকার মধ্যে রাখতে পারলে সেটা শরীরের পক্ষে অনেকটাই ভালো।
হ্যাঁ, বলুন।
এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থার তাদের যে উপদেশ, তাতে বলেছেন তারা 120 গ্রাম করে ফল প্রতিটি মানুষকে প্রতিদিন, সে যে কোনো ধরনের ফল, একটা কলা হতে পারে, পেয়ারা হতে পারে, আপেল হতে পারে, যেটা সহজলভ্য তার কাছে, মরশুমে যা পাওয়া যায় সেই কিন্তু ফল তাকে খেতে হবে তার শরীরের প্রয়োজনে এবং বিশেষ করে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য।
মরশুমি ফল যা পাওয়া যায়। তো একটা কথা আপনাকে বলি যে মুসাম্বির কথা যে আমরা বলছি, মুসাম্বি তো একটা লেবু জাতীয় ফল।
লেবু জাতীয় ফল।
তো বিভিন্ন ধরনের লেবু আমরা খাই, তার মধ্যে এই লেবু গোত্রীয় এই ফলটি, মানে মুসাম্বির কথা বলছি, এর অবস্থানটা ঠিক কোথায়?
আসলে লেবু গোত্রীয় ফল বা বাংলা ইংরেজিতে যেটাকে সিট্রাস বলা হয়, যে সিট্রাস বা লেবু গোত্রীয় ফলের মধ্যে অনেকগুলো প্রজাতি রয়েছে আমরা জানি। যেমন একটা ছাল নরম, যাকে আমরা কমলা লেবু বলি, ম্যান্ডারিন অরেঞ্জ বলা হয়, যেটা আমরা ছাল ছাড়িয়ে কোয়া খেতে পারি, সেগুলো ভারতবর্ষের বিভিন্ন জায়গায়, যেমন আমরা জানি নাগপুরের কমলা লেবু, দার্জিলিংয়ের কমলা লেবু, খাসি কমলা লেবু, এরকম রয়েছে।
হুম
আরেক ধরনের জাত রয়েছে যাকে আমরা শরবতি লেবু বলি বা ইংরেজিতে সুইট অরেঞ্জ বলা হয়। এদের ছালটা কিন্তু শক্ত, আমরা হাত দিয়ে ছাড়াতে পারি না, আমরা কেটে তাদেরকে আলাদা করে তারপরে খেতে হয় এবং হাত দিয়ে তার কোয়াটাও কিন্তু ছাড়াতে পারি না। অর্থাৎ এই যে শক্ত ছালের যে লেবু গোত্র, তার মধ্যে সুইট অরেঞ্জ বা শরবতি লেবু। এছাড়া রয়েছে বাতাবি লেবু। আমরা জানি আজকাল বাতাবি লেবুর চাহিদা এবং উপকারিতা মানুষের কাছে অনেকটাই সহজবোধ্য হয়েছে, মানুষ বুঝতে শিখেছে যে লেবুর গুণাগুণের সঙ্গে বাতাবি লেবুর চাহিদাও বাড়ছে।
হুম
এছাড়া খাবারের সঙ্গে তো আমরা বিভিন্ন লেবু খাই, ভাতের সঙ্গে, আমাদের খাবারের সঙ্গে যে কাগজি লেবু, পাতি লেবু, গন্ধরাজ লেবু, সেগুলো তো রয়েছে। এই ফল হিসাবে খাই না, তারা আমরা খাবারের স্বাদের জন্য এবং তার প্রয়োজনের জন্য খাই।
ঠিক। হুম
এবার এই যে সুইট অরেঞ্জ বা শরবতি লেবু, এর আবার অনেকগুলো প্রজাতি রয়েছে।
হুম
সেই প্রজাতিগুলোর মধ্যে আমাদের এই মুসাম্বিও একটা প্রজাতি, যেটা শরবতি লেবুর জাত,
মানে মুসাম্বিটা হচ্ছে তাহলে শরবতি লেবুর এক ধরনের জাত।
এক ধরনের জাত।
আচ্ছা,
এর মতোই আর জাতগুলো হলো সদগুদি, জাফর, বেভিয়ান, এরকম বিভিন্ন জাত ভারতবর্ষে চাষ হয়ে থাকে বিভিন্ন রাজ্যে। কিন্তু মুসাম্বির গুণাগুণ তুলনামূলকভাবে ভালো এবং এটাই বহুল ব্যবহৃত হয়, বহুল প্রচলিত।
বহুল প্রচলিত। তো একটু যদি আমাদের বলেন যে মুসাম্বি বা শরবতি লেবু, যে কথাটা আজকে আমরা আলোচনা করছি, তো ভারতবর্ষে কোথায় কোথায় চাষ হয়, আর পশ্চিমবঙ্গের কথা যদি ভাবি তাহলে এই বাংলায় এই ফল চাষের সম্ভাবনাটা কীরকম
দেখুন, মুসাম্বি সবচেয়ে বেশি চাষ হয় অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, তেলেঙ্গানা, এছাড়াও কিছু কিছু রাজ্যে, দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে এবং পাঞ্জাবেও চাষ হয়। পাঞ্জাবে সাধারণত মাল্টা এবং জাফর বলে দুটো প্রজাতি পাঞ্জাবে বিশেষভাবে চাষ হয়। মহারাষ্ট্রের বিভিন্ন অঞ্চলে এবং মধ্যপ্রদেশে এর চাষ কিন্তু বেশি এবং তার ফলের গুণও কিন্তু ভালো হয়, কারণ এরা সাধারণত শুষ্ক অঞ্চলের ফসল। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমাদের ধারণা ঠিক ছিল না, আমরা কিনে খেতাম। যেমন কলার কথা যদি আমরা বলি, একসময় ভুসোয়ালের কলা আমরা কলকাতাতে বা আমাদের আশেপাশের শহরে আমরা ভুসোয়ালের কলা, অর্থাৎ মধ্যপ্রদেশের সেখানকার কলা আসতো মহারাষ্ট্র থেকে। সেই মহারাষ্ট্রের কলা আমরা প্রচলিত হিসাবে সবাই ভুসোয়ালের কলা পরিচিত ছিল। আজও কিন্তু মুসাম্বি আমরা বলতেই বা লেবুর কথা বললেই আমরা নাগপুর বা মহারাষ্ট্রের কথা ভাবি, কিন্তু পশ্চিমবঙ্গে এই মুসাম্বি চাষের যথেষ্ট সম্ভাবনা রয়েছে, যথেষ্ট সম্ভাবনা রয়েছে।
সম্ভাবনা রয়েছে? সেটা কি
এবং ইতোমধ্যে আমাদের চাষও কিন্তু শুরু হয়েছে। চাষি ভাইরা আগ্রহী হয়ে তারা চাষ করতে শুরু করেছেন। আমরা বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ে যে সর্বভারতীয় ফল গবেষণা প্রকল্প রয়েছে, আমাদের এই প্রকল্পের খামারে আমরা চাষ করেছি মুসাম্বি। সেখানে যে প্রশিক্ষণ শিবির আমরা করি নিয়মিত, সেই প্রশিক্ষণ শিবিরে সারা রাজ্যে প্রচুর চাষি ভাইরা আসেন। তারাও কিন্তু বিভিন্ন ফলের সঙ্গে এই মুসাম্বি চাষে আগ্রহী হয়েছেন। তারা দেখেছেন যে আমাদের এখানে গাছে কীরকম ফলন হয় এবং তার যে কোয়ালিটি বা গুণাগুণ, সেটা কোনো অংশেই কিন্তু মহারাষ্ট্র বা অন্ধ্রপ্রদেশের চেয়ে কম নয়।
আচ্ছা।
এবং তার যে ফলন ক্ষমতা এবং আমরা যদি শেষ করে যে লক্ষ্য আমাদের চাষি ভাইদের চাষ করার পরে তার যে আয়, সেই আয়ও কিন্তু অনেকটা অন্যান্য ফলের তুলনায় একটু বেশি। আমরা প্রায় সবাই জানি যে গত 2-3 বছর ধরে লেবু জাতীয় ফলের যে চাহিদা সেটা খুবই বেড়েছে। মানুষের একটা ফল খাবার প্রবণতাও বেড়েছে। তার মধ্যে মুসাম্বি হচ্ছে এমন একটা ফল যে চাষ করার পরও চাষি ভাইদের অন্যান্য অনেক ফসলের মতোই সঙ্গে সঙ্গে তাকে বিক্রি করে দিতে হবে। আমি দুদিন পরে থাকলে ফলটা নষ্ট হয়ে যাবে, হ্যাঁ বাজারে এখন দাম কম তবু আমাকে কম পয়সায় বিক্রি করতে হবে, সেরকম নয়। এটা গাছ থেকে আমরা যদি ফসল চয়ন করার কথা বলি, সেখানেও কিন্তু আমরা 1.5-2 মাস ধরে আমরা ফসলটা চয়ন করতে পারবো।
ঠিক।
অর্থাৎ আজকে ফলটা তৈরি হয়ে গেল, বাজার ভালো নয়, আমি আজকে তুলব না, আমি আরও 1 মাস 1.5 মাস পরেও কিন্তু সেই ফলটা তুলতে পারবো।
হুম।
আবার যদি মনে হয় যে না, এখন তুললে আমি হয়তো 2 পয়সা বেশি পাবো, ঠিক ঠিক লাভ বেশি পাবো, তাহলে কিন্তু আমি সেটা তুলে নিতে পারবো।
লাভবান বেশি হব।
অর্থাৎ এর যে এই যে লংজিভিটি, অর্থাৎ তার জীবনকালটা ফসল চয়নের, সেটা কিন্তু অনেকটা।
হুম।
আরেকটা আমরা সবাই লক্ষ্য করে থাকব যে ফল কিনে আনার পরেও কিন্তু ঘরে অনেক দিন রেখে দেওয়া যায়, যেটা অনেক ফলের পক্ষে সম্ভব হয় না।
ঠিক।
এমনকি কমলা লেবুও কিন্তু অতদিন রাখা যায় না। পেনিসিলিয়াম ওই জাতীয় ছত্রাক দেখবেন সেটাকে আক্রমণ করে নষ্ট করে দেয় ফলটা।
হুম হুম।
মুসাম্বি কিন্তু এই একটা বড় গুণ যে এক জায়গা থেকে আমরা অন্য জায়গায় রপ্তানি করতে পারি, দূর দূরান্তে পাঠাতে পারি অনেকটা সময়, সামান্য দাগ বা ঘষা লেগেও কিন্তু নষ্ট হয়ে যায় না অন্য লেবুর মতো।
বিশেষত এই যে শরবতি বা মুসাম্বির ক্ষেত্রে রস খাওয়ার প্রবণতা রোগীর পথ্য হিসাবে ডাক্তাররা বিশেষভাবে বলে থাকেন। হ্যাঁ, তো তার জন্যেও মুসাম্বির একটা চাহিদা রয়েছে।
ঠিক বলেছেন, চাহিদা, কারণ অন্যান্য লেবুর যে টক ভাব রয়েছে, অর্থাৎ অ্যাসিড যতটুকু থাকে, মুসাম্বিতে কিন্তু অ্যাসিডিটি কম, অ্যাসিডিটি কম, যার ফলে এখানে শিশু, রোগী, এমনকি বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে কিন্তু মুসাম্বির বহুল ব্যবহার হচ্ছে, আজকাল বাড়ছে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, আপনার কাছে একটু জানতে চাইবো, এই ফল চাষের জন্য কি ধরনের জলবায়ু ও মাটি প্রয়োজন যেখানে আমরা বাণিজ্যিক ভিত্তিতে চাষ করতে পারি?
মুসাম্বি দেখুন, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে মুসাম্বি চাষ করা সম্ভব। এর একটা ওয়াইড ভেরিয়েবিলিটি আছে, মানে অনেকটা জায়গা জুড়ে, যেমন মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানাতে হয়, আবার পাঞ্জাবে হয়, আবার আসামে সম্ভব। আমাদের পশ্চিমবাংলাতেও কিন্তু আমাদের যে জলবায়ু গাঙ্গেয় সমভূমি অঞ্চলে এটা করা সম্ভব। আবার পশ্চিম বাংলায় অর্থাৎ রাঢ় অঞ্চলে কিন্তু মোসাম্বি চাষ করা সম্ভব। তার যে ভেরিয়েবিলিটি, অর্থাৎ তার বিভিন্ন জায়গায় নিজেকে বাঁচিয়ে রাখার ক্ষমতা বা তার ফল প্রদানের ক্ষমতা, এটা অন্যান্য লেবুর চেয়ে বেশি। আমরা ঝাড়গ্রাম বা পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়ার কাঁকড়যুক্ত লাল মাটিতেও কিন্তু বা বীরভূমের লাল মাটিতেও এই ফসল চাষ করতে পারবো।
আচ্ছা।
আবার আমাদের গাঙ্গেয় সমভূমি, হুগলি, মুর্শিদাবাদ, নদিয়া, সেই অঞ্চলের উর্বর জমিতেও কিন্তু তাকে চাষ করতে পারবো।
অর্থাৎ মানে চাষের জন্য যে মাটির বিশেষভাবে দরকার সেরকম কিছু নয়, মোটামুটিভাবে আমাদের প্রাকৃতিক অবস্থায় যে ধরনের মাটি আছে তাতেই কিন্তু আমরা মুসাম্বি চাষ করে নিতে পারি।
ঠিক, প্রায় সব রকম মাটিতেই কিন্তু মোসাম্বি চাষ সম্ভব।
আচ্ছা, আমাদের দেশে যদি আপনি একটু বলেন যে উল্লেখযোগ্য জাত কি ধরনের রয়েছে বা পশ্চিমবঙ্গে কি ধরনের উপযুক্ত জাত আমরা লাগাতে পারি?
ভারতবর্ষে যে জাতগুলো বেশি চাষ হয় পশ্চিম ভারতে বা দক্ষিণ ভারতে, তার মধ্যে রয়েছে সতগুদি, মুসাম্বি, মালটা, জাফর, বাতাভিয়ান, এই প্রভৃতি জাতগুলো চাষ হয়। বিভিন্ন রাজ্যে এদের তারতম্য দেখা যায়। তবে মুসাম্বি এবং সতগুদি, ইদানিং মালটার চাষও বেড়েছে, পাঞ্জাবের বেশ কিছু অঞ্চলে মালটা চাষ হচ্ছে। তবে পশ্চিমবঙ্গের জন্য আমরা যতদূর দেখেছি, আমাদের বিশ্ববিদ্যালয়ের গবেষণা খামারে, ঝাড়গ্রামেও আমাদের একটা খামার রয়েছে, সেখানেও চাষ হয়েছে দীর্ঘদিন ধরে। বর্তমানে আমরা গাঙ্গেয় সমভূমি অঞ্চলে আমাদের মোহনপুর কেন্দ্রেও আমরা কিন্তু চাষ করে দেখেছি যে আমাদের প্রায় সব রাজ্যেই, সব জেলাতেই যদি আমি ভাবি, সেখানে মোসাম্বি কিন্তু চাষ করাটা লাভজনক। এজন্য কারণ এর যে অ্যাডাপটিভ ক্ষমতা, অর্থাৎ সব জায়গায় মানিয়ে নেওয়ার ক্ষমতা এবং মানুষের যে চাহিদা, মানুষের চাহিদা আমরা সাধারণত অনেকেই রাস্তায় শুনে থাকি বা দোকানে বা ট্রেনে সিকি লেবু, এই যে সিকি লেবু বা মুসাম্বি, এই সিকি লেবু মানেই হচ্ছে মুসাম্বি ভ্যারাইটি।
হুম হুম
এই মুসাম্বি জাতটার পেছনেই কিন্তু একটা সিকির মতো দাগ রয়েছে, যেটা দেখে আমরা বুঝতে পারি, অর্থাৎ যারা ক্রেতা তারা কিন্তু ওই সিকি লেবুটা অর্থাৎ মুসাম্বির চাহিদাটাই তাদের কাছে বেশি, তারা ওটাকে প্রাধান্য দেয়, কারণ এর কোয়ালিটি ভালো।
আচ্ছা। হুম হুম
এতে সাধারণত প্রায় সব এরিয়াতেই যে চাষ হয় তার মিষ্টত্ব বেশি এবং সুন্দর একটা গন্ধ আছে, সুমিষ্ট গন্ধ রয়েছে, অর্থাৎ বাজার মূল্য বেশি, চাষিদের কাছেও কিন্তু তার গ্রহণযোগ্যতা বেশি।
ঠিক। তা একটু যদি আমাদের বলেন, এই যে মুসাম্বিটা আমরা যে লাগাবো সেটা কিভাবে লাগানো হয়? সেটাকে বীজ থেকে লাগানো হয় কি কাটিং থেকে করলে ভালো হয়?
দেখুন, লেবুর চারা এক সময় আমরা প্রায় সব গাছই বীজ থেকে চারা তৈরি করতাম, কিন্তু এখন দেখা যাচ্ছে যে বীজ থেকে চারা তৈরি করে গাছ হলে সেই গাছের ফল আসতে দেরি হয়, একটা দিক। আরেকটা দিক হচ্ছে যে ফল ধারণ করে গাছ তার গুণাগুণ ক্ষমতা কিন্তু পরিবর্তিত হয়ে যায়। সেজন্য আজকাল বেশিরভাগ ফলের ক্ষেত্রে, মুসাম্বির ক্ষেত্রেও তাই, আমরা গ্রাফটিং করি বা জোর কলম করি, জোর কলম করি।
অন্য স্থানীয় লেবুর বীজ থেকে আমরা চারা তৈরি করি। যে স্থানীয় লেবুটা আমাদের যে অঞ্চলে আমি চাষ করি, আমরা চাষ করব, আমরা যদি পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও বলি, তাহলে যে স্থানীয় লেবুগুলো, সেটা গোড়া লেবু হতে পারে, আমাদের পাতি লেবু হতে পারে, আবার বাতাবি লেবুও হতে পারে। এরা কিন্তু আমাদের জমিতে, আমাদের এই যে আবহাওয়া বা জলবায়ু, তাতে কিন্তু তারা ভালোভাবে বেঁচে রয়েছে বংশ পরম্পরায়।
হুম হুম।
এদের বীজ থেকে চারা তৈরি করে তার উপরে কিন্তু আমরা মুসাম্বিটাকে জোড় কলম বাঁধি।
ও।
এতে দুটো দিক হয় যে মুসাম্বি তার প্রকৃতি সে দেখাতে শো করতে পারে, দেখাতে পারে, অর্থাৎ তার ফলন ক্ষমতা, তার ফলের গুণাগুণ সেটা রক্ষিত হয়।
হুম হুম।
আবার তার নিচের যে অংশটা, যে অংশ মাটিতে থাকবে, যারা খাবার জোগাড় করবে, রসদ জোগাড় করবে, তারা কিন্তু এই স্থানীয় জাত বলে সে বেশি পরিমাণে খাবার জোগাড় করে দিতে পারবে, তার সহনশীলতা অনেক বেশি হবে বিভিন্ন রোগ, পোকা, প্রাকৃতিক দুর্যোগ, সেক্ষেত্রে সেই গাছের আমার ফলের যে প্রাপ্তির যে নিশ্চয়তা সেটা কিন্তু অনেক বেশি হয়। সেজন্য আমরা এখন সবই কিন্তু এই জোড় কলম বা গ্রাফটিং করি।
তা একটু যদি বলেন যে এই গাছ লাগানোর উপযুক্ত সময় বা রোপণ পদ্ধতি সেটা ঠিক কীরকম?
দেখুন, যদি প্রাথমিক অবস্থায় একটু জল দিয়ে আমরা বাঁচাতে পারি, তাহলে শীতের পর, অর্থাৎ মাঘ মাস বা ফাল্গুন মাসে যখন শীতটা কমে গিয়ে একটু তাপমাত্রা বাড়তে শুরু করে, তখন যদি আমরা রোপণ করতে পারি এবং গাছটাকে প্রাথমিকভাবে অল্প জল দিয়ে বাঁচিয়ে দিতে পারি, তাহলে সেটা হচ্ছে প্রকৃষ্ট সময়। আর যদি সেচের কোনো সুযোগ না থাকে, তখন আমাদের বর্ষার প্রারম্ভে, অর্থাৎ জ্যৈষ্ঠ মাস বা আষাঢ় মাসের শুরুতে বর্ষা শুরু হলে লাগাতে হবে। একবার গাছটা লেগে গেলে কয়েক মাস সে যদি বেঁচে থাকে, তারপরে কিন্তু তার সহন ক্ষমতা বেশি, তার খুব বেশি জলের প্রয়োজন হয় না। আর এই গাছে যেহেতু লেবু গাছ, লেবু জাতীয় গাছের মধ্যে একমাত্র বাতাবি গাছের বৃদ্ধি একটু বেশি আমরা জানি, তাছাড়া প্রায় সবারই এই মোসাম্বি গাছেরও 5 থেকে 6 মিটার দূরত্বে, 5 থেকে 6 মিটার দূরত্বে যদি উর্বর জমি হয় তাহলে 6 মিটার অন্তর গাছ অন্তর অন্তর সারি এবং গাছ গাছ থেকে গাছের দূরত্ব, আর যদি একটু অনুর্বর জমি হয় তাহলে 5 মিটার 5 মিটার, মানে সারি থেকে সারির দূরত্ব 5 মিটার, গাছ থেকে গাছের দূরত্ব 5 মিটার করে লাগাতে হবে।
হুম হুম।
তবে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে আমি ভালো মাটিতে লাগাই কিংবা পাথুরে কাকর জমিতে যেখানেই লাগাই না কেন, যে আমাদের গাছের গোড়ায় পিট বা গর্তটা কিন্তু একটু বড় করে করতে হবে, কমপক্ষে 1.5 ফুট বাই 1.5 ফুট বাই 1.5 ফুট, অর্থাৎ চৌকো করে 1.5 ফুট গর্ত করে আমরা মাটিটা সেখান থেকে তুলে ফেলতে হবে।
আচ্ছা। হুম হুম হুম। বেশ।
এইবার কাঁকুড়ে বা পাথুরে মাটি হলে সেই কাকর পাথরগুলো ফেলে দিতে হবে।
ফেলে দিয়ে সেখানে জৈব সার প্রয়োগ করতে হবে এবং ঝুরঝুরে মাটি প্রয়োগ করতে হবে। কারণ প্রাথমিক অবস্থায় যে চারা গাছ, তাকে যদি প্রাথমিক বৃদ্ধিটা ভালো করে করে নিতে পারি, তাহলে পরবর্তীতে সেই গাছ এস্টাবলিশমেন্ট বা বেঁচে থাকার ক্ষমতা বা প্রাকৃতিক দুর্যোগ থেকে বেঁচে থাকার ক্ষমতা বা তার বৃদ্ধি ভালো হবে।
তো মোটামুটি ক বছর পরে আমরা ফল পেতে পারি মুসাম্বি থেকে?
এক বছরের গাছ সাধারণত লাগাই, এবছর যে কলমটা করা হয় পরের বছরে লাগানো হয়।
হুম হুম।
আমরা সেই এক বছরের চারা যদি লাগাই তাহলে কিন্তু দ্বিতীয় বছরেই দু চারটে ফল আমরা পেতে পারি, তবে সেটা বাণিজ্যিক ভিত্তিতে হবে না। তৃতীয় বছর থেকে কিন্তু আমরা যথেষ্ট ভালো ফলন পেতে পারি, বিক্রয়যোগ্য ফলন কিন্তু আমরা তৃতীয় বছর থেকে পেতে পারি, পেয়ে যাব।
পেয়ে যাব। আচ্ছা, হ্যাঁ,
তারপরে এর 5 বছর পর থেকে কিন্তু একটা গাছ আমরা পূর্ণবয়স্ক বলি, একটা পূর্ণবয়স্ক গাছ 5 বছর সময় লাগে, তখন তার ফুল ফলের সংখ্যা অনেক বাড়বে এবং আমাদের কাছে সেটা কিন্তু লাভজনক হয়ে উঠবে।
বাণিজ্যিকভাবে তখন সেই সময় করা সম্ভব।
সেই ঠিক।
আচ্ছা, এই লাভজনক মুসাম্বি চাষের জন্যে আমরা কি ধরনের সারের ব্যবহার করব বা জলসেচ কিভাবে দেব, এর প্রয়োগ পদ্ধতি সম্পর্কে যদি একটু বলেন।
দেখুন, লেবু জাতীয় ফলের মধ্যে প্রায় সবাই এরা খুব বেশি রাসায়নিক সার পছন্দ করে না, মুসাম্বির ক্ষেত্রেও তাই।
হুম
আমরা সাধারণত সার প্রয়োগ বললেই রাসায়নিক সারের কথা আমাদের মাথায় আসে, আমরা কিনে এনে দিই। কিন্তু লেবু জাতীয় ফল তারা রাসায়নিক সার কম ব্যবহার করে জৈব সার তাদেরকে বেশি করে প্রয়োগ করতে হবে। এই জৈব সারের মধ্যে আমরা পাতা পচা সার, গোবর সার, কম্পোস্ট সার, সাধারণ কম্পোস্ট হোক বা ভার্মি কম্পোস্ট হোক, এবং পোলট্রির যে পোলট্রিজাত যে বস্তু সেটাও আমরা ব্যবহার করতে পারি।
হুম।
খোল অল্প স্বল্প ব্যবহার করতে পারলে খুব ভালো হয়। যখন গাছে ফল আসে তখন লক্ষ্য রাখতে হবে যে আমরা সার প্রয়োগ করার সঙ্গে সঙ্গে কিন্তু একটু জল সেচের ব্যবস্থা করতে হবে, আর নইলে বর্ষার ঠিক প্রারম্ভে, বর্ষা শুরু হলেই তখন সার প্রয়োগটা করতে হবে।
এই মুসাম্বি চাষে তো বিভিন্ন ধরনের রোগ পোকার আক্রমণও হতে পারে, তো সেই ক্ষেত্রে কি ধরনের ব্যবস্থা দিয়ে অবলম্বন করতে হবে?
হ্যাঁ, রোগ পোকা আমাদের লেবুতে দু তিনটে পোকা একটু বেশি হয়, সেই পোকাগুলোকে আমাদের একটু লক্ষ্য রাখতে হবে। তার সঙ্গে সঙ্গে কিছু রোগও রয়েছে, যেমন লিফ মাইনর বা ওই পাতায় ম্যাপ পোকা বলা হয়, লিপের
ঠিক ঠিক ঠিক, লেবু গাছে এটা খুব মারাত্মকভাবে দেখা যায়।
খুব মারাত্মকভাবে দেখা যায়। পাতার ভেতর দিয়ে ওরা সাদা একটা রাস্তা তৈরি করে, ম্যাপের মতো তৈরি করে ভেতরে ঘুরে ঘুরে খেয়ে নেয়। এছাড়া লেমন বাটারফ্লাই একটা আছে প্রজাপতি, তার যে সুকীট, সেই কীড়াটা সবুজ রঙের বড় হয়, তারা পাতা ছোট অবস্থাতে প্রচুর পাতা খেয়ে নেয়, খেয়ে নিয়ে কিন্তু গাছকে ঝাঁঝরা করে দেয়।
তাছাড়া ট্রাঙ্ক বোরার বা এর যে কাণ্ডটা, কাণ্ড ছিদ্রকারী একটা বড় পোকা, সেই কাণ্ড ছিদ্রকারী পোকাগুলো কিন্তু ব্যাপকভাবে গাছের ক্ষতি করে।
হুম।
বিশেষ করে গাছ একটু যখন বড় হয়ে যায়, এই পোকাগুলোকে আমরা প্রয়োজন মতো প্রোফেনোমস বা ইমিডাক্লোপিড এই জাতীয় ঔষধ প্রয়োগ করে কিন্তু আমরা নিয়ন্ত্রণ করতে পারি এবং অনেক সময় হাত দিয়ে বেছেও কিন্তু আমরা মেরে ফেলতে পারি যদি সংখ্যায় কম থাকে, সেদিকে লক্ষ্য রেখে আমরা ব্যবস্থা নিতে পারি।
আচ্ছা।
রোগের মধ্যে গামোসিস, অর্থাৎ আমরা দেখা যায় লেবু গাছ একটু বড় হলেই তার গা থেকে আঠা গলে গলে আঠা বেরোতে থাকে। সিট্রাস ক্যাঙ্কার বলে একটা রোগ, ক্ষত রোগ বা দেদু রোগ বলা হয়। পাতা এবং ফলের গায়ে খসখসে দাগ দেখা যায়, যাতে গাছের চেহারা খারাপ হয় এবং ফলের গুণমানও খারাপ হয়, বাজারে দাম কমে যায়, এটা হয়। এছাড়া রয়েছে বিভিন্ন ভাইরাস রোগ বা ঢলে পড়া রোগ, সেগুলো প্রয়োজন মতো কিন্তু ব্যবস্থা নিতে হবে।
হুম হুম। আচ্ছা, এই ধরনের যে পরিচর্যা আর কি হতে পারে?
লেবু গাছের বিশেষ করে কিছু কিছু জায়গা যেগুলো আমাদের কিন্তু খুব লক্ষ্য রাখতে হবে, যেমন নির্দিষ্ট সময় পরপর লেবু গাছের গোড়া থেকে সোজা হয়ে দেখবেন কিছু কিছু ডালপালা উঠে আসে, যেগুলো খুব সবুজ লকলকে তাড়াতাড়ি বৃদ্ধি হয়। এই গাছপালার এই ডালপালাগুলো কিন্তু নিয়মিত ছেঁটে ফেলতে হবে। এরা প্রচুর খাবার খায় কিন্তু ফল দেয় না।
মানে কি বললেন, গোড়া থেকে?
গোড়ার দিক থেকে সোজা হয়ে ডালপালাগুলো ওঠে এবং এরা সবুজ হয়, নরম হয়, মোটা হয় এবং দ্রুত বৃদ্ধিপ্রাপ্ত হয়।
হুম। আচ্ছা।
এই ডালপালাগুলোতে কিন্তু ফলন হয় না, অথচ গাছের প্রচুর খাদ্য এরা খেয়ে ফেলে, অঙ্গজ বৃদ্ধি হয় কিন্তু তার ফল দেয় না।
হুম হুম। হুম হুম। আচ্ছা।
তো সেগুলো কিন্তু নিয়মিত গাছের গোড়া থেকে ধারালো অস্ত্র দিয়ে গাছকে ক্ষতি না করে, ক্ষতর সৃষ্টি না করে সুন্দর করে কেটে বাদ দিয়ে দিতে হবে।
হুম
এছাড়া লেবু গাছে আরেকটা সমস্যা হয় যে ফুল থেকে শুরু করেই যখন গুটি হয় তখন প্রচুর ফল ঝরে যায়। অনেক সময় গাছে ফলন সংখ্যা বেশি হলে গাছ নিজেই সেই ফল ফেলে দেয়, ঝেড়ে ফেলে দেয় মা। আবার অনেক সময় বিভিন্ন জৈবনিক কারণে, বিশেষ করে খাদ্যপ্রাণ বা ভিটামিনের অভাবে অনেক সময় গাছ ঝরে যায়। সেই ক্ষেত্রে আমরা কিছু ঔষধ রয়েছে, যেমন 2,4-D 10 ppm করে, অথবা আমরা এ নিয়ে আইবি এরকম কিছু হরমোন জাতীয় ঔষধ রয়েছে গ্রোথ রেগুলেটর, তাদেরকে অল্প করে স্প্রে করলে 50 ppm মানে প্রতি লিটারে 50 মিলিগ্রাম, এইভাবে যদি আমরা প্রয়োগ করি, একবার বা দুবার স্প্রে করি, তাহলে কিন্তু গাছের ফল ধারণ ক্ষমতা বাড়ে এবং তাতে গাছের ফলনও বেশি হয়।
হুম হুম। এছাড়া কি আর রয়েছে কিছু?
হ্যাঁ, আরেকটা রয়েছে লেবু গাছে, যেমন আমরা দেখেছি যে এমনি আমাদের বিভিন্ন খাবার লেবুতেও বিভিন্ন সময়ে বাগানে লেবু হয়, কখনো কম কখনো বেশি হতে থাকে। তা মুসাম্বির ক্ষেত্রেও জানা গেছে, দেখা গেছে যে তিনবার বছরে ফুল আসে।
হুম হুম।
এটা বিভিন্ন ঋতু অনুযায়ী এবং বিভিন্ন লোকেশন বা জায়গা অনুযায়ী এটা তারতম্য ঘটে।
তা সেইগুলোকে আমরা তার সেই ফুল কখন আসবে সেটাকে কিন্তু আমরা অনেক ক্ষেত্রেই এখন নিয়ন্ত্রণ করতে পারি।
কিভাবে?
এই যে ফুল নিয়ন্ত্রণ, অর্থাৎ যেমন আমার যদি আমি মাঘ মাস ফাল্গুন মাসে আমি ফলটা চাই, তাহলে কখন ফুল রাখবো। আবার যদি আমি পুজোর সময় বা ওই আশ্বিন কার্তিক ফেস্টিভ সিজন যখন আমাদের থাকে সারা দেশ জুড়ে, তখন ফলটাকে নিতে চাই, তাহলে আমি কখন ফুল আনবো। এই ফ্লাওয়ার রেগুলেশন কিন্তু আমরা কিছু রাসায়নিক রয়েছে, সেই রাসায়নিকগুলো অ্যাপ্লাই করে তাদেরকে স্প্রে করে দিয়ে কিন্তু সেই ফ্লাওয়ার রেগুলেশনটা করতে পারি, যেটা বাহার ট্রিটমেন্ট নামে পরিচিত।
আচ্ছা, বাহার ট্রিটমেন্ট।
বাহার ট্রিটমেন্ট বলা হয় একে, অর্থাৎ তার ফুল নিয়ন্ত্রণের পদ্ধতিটাকে আমরা বাহার ট্রিটমেন্ট বলে থাকি।
হুম। তো এই যে আমরা চাষবাস করব, মোসাম্বি চাষের কথা বলছি, তো সেই ক্ষেত্রে কোথায় ভালো জাতের চারা আমরা পেতে পারি?
দেখুন, আমাদের পশ্চিমবাংলায় যেহেতু এখনও সেভাবে চাষ হয়ে ওঠেনি, খুব অল্প পরিমাণ চাষ হচ্ছে, সেক্ষেত্রে আমরা বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের যে খামার রয়েছে, যে সর্বভারতীয় ফল গবেষণা প্রকল্প রয়েছে, সেই কেন্দ্রে গেলে কিন্তু আমরা চারা পেতে পারি। মোসাম্বির ভালো চারা সেখান থেকে চাষি ভাইরা জোগাড় করতে পারেন। আমরা স্বল্প মূল্যে সেই চারা ওখান থেকে দিয়ে থাকি। এছাড়া সর্বভারতীয় যে লেবু গবেষণাগার রয়েছে নাগপুরে, সেখান থেকেও আমরা জোগাড় করতে পারি ভালো জাতের চারা, এবং সেটা ব্যবহার করলে তার ফলন এবং তার যে রোগ প্রতিরোধ ক্ষমতা সেগুলোও লক্ষ্য রাখতে হবে যাতে ভালো হয়।
তাহলে আপনি কি বলবেন, মানে একজন বিশেষজ্ঞ হিসাবে, যে আমাদের রাজ্যে যে মুসাম্বি চাষের জন্য কৃষক ভাইদের আপনি পরামর্শ কি আপনার?
আমাদের অভিজ্ঞতা থেকে দেখেছি যে পশ্চিমবাংলায় বিভিন্ন জায়গায় কিছু অব্যবহৃত জমি রয়েছে। আমরা প্রথমেই আলোচনা করেছি যে মোসাম্বি প্রায় সব রকম জমিতেই, বাংলার প্রায় সব রকম জমিতেই মোসাম্বি চাষ সম্ভব। সেখানে আমরা যে অব্যবহৃত জমিগুলো রয়েছে বিশেষ করে সেইগুলোকে আগে বলবো, যাদের জল সেচের ব্যবস্থা কম, মাটি উঁচু নিচু, পাহাড়ি ঢাল, বিভিন্ন টিলা, এই জায়গাগুলোকে কিন্তু আমরা মোসাম্বি চাষের কাজে লাগাতে পারি, কারণ এরা খুব তাপ এবং জল কম হলেও বেঁচে থাকতে সক্ষম। এছাড়া বাংলার যে কোনো মাটিতেই কিন্তু মোসাম্বি চাষ সম্ভব, এটা লাভজনক। আমরা দেখতে পারবো অদূর ভবিষ্যতেই কিন্তু বাংলার মাটিতে মোসাম্বি প্রচুর পরিমাণে চাষ হবে। এখনই শুরু হয়েছে, আমাদের কাছে বিভিন্ন চাষি ভাইরা আসেন, তারা প্রশিক্ষিত হন, খামারের গাছ দেখেন এবং তারা চারা নিয়ে যান, লাগান। এছাড়া আমরা আমাদের স্বাস্থ্য কথা যদি ভাবি, সেখানেও
আমাদের রাজ্যে বর্তমানে কোন কোন জেলাগুলোতে মুসাম্বি চাষ হচ্ছে বা প্রবণতা বৃদ্ধি পেয়েছে?
আমরা এই মুহূর্তে নদিয়া জেলায় সবচেয়ে বেশি চাষ হচ্ছে, তার সঙ্গে সঙ্গে উত্তর 24 পরগনা, হুগলি এবং মুর্শিদাবাদে চাষ শুরু হয়েছে। তাছাড়া রয়েছে ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরে, সেখানেও কিন্তু আমাদের চাষি ভাইরা শুরু করে দিয়েছেন এবং এই চাষ উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। আমরা নিয়মিত প্রশিক্ষণ শিবির আমাদের ফল গবেষণা কেন্দ্রে করে থাকি চাষি ভাইদের নিয়ে এসে, তারা দেখার পর তাদের চাহিদা কিন্তু বেড়েছে। আমরা খুব শিগগিরই আশাবাদী আমরা দেখতে পাবো যে বাইরে থেকে খুব বেশি মুসাম্বি না এনে আমরা কিন্তু আমাদের চাহিদা আমরা পূরণ করতে পারবো বাংলার জমি থেকে, সেই সুযোগ কিন্তু পশ্চিমবাংলায় রয়েছে।
তো কৃষক বন্ধুরা যে আপনাদের এখানে প্রশিক্ষণের জন্য আসেন, তো সেখানে প্রশিক্ষণের কি ব্যবস্থা দিয়ে রয়েছে?
আমরা আমাদের কৃষি খামারে আমাদের প্রশিক্ষণ শিবিরের জায়গা রয়েছে, সেই জায়গাতে আমরা নিয়মিত প্রশিক্ষণ করাই এবং মাঠে নিয়ে গিয়ে তাদেরকে দেখাই, তাদেরকে হাতে কলমে কি করে চারা তৈরি করতে হয়, কি করে রক্ষণাবেক্ষণ তৈরি করতে হয় এবং বড় গাছের বিভিন্ন যে পদ্ধতি, চাষ পদ্ধতি বা বিভিন্ন প্রযুক্তি, আমাদের দীর্ঘদিনের গবেষণালব্ধ যে প্রযুক্তি উদ্ভাবিত হয়েছে সেই প্রযুক্তিগুলো কিভাবে ব্যবহার করবেন, কখন ফসল চয়ন করবেন, কী ধরনের রোগ পোকার আক্রমণ হয় তাদেরকে পরিচিত করানো, সেগুলো আমরা করাই এবং অনেক সময় তাদেরকে সেখানে থাকার ব্যবস্থা করে থাকি, হয়তো কষ্ট করে তারাও থাকেন, থেকে আমরা কিন্তু তাদেরকে প্রশিক্ষিত করাই এবং শেষে তাদেরকে কিছু গাছ হাতে দিয়ে বা কিছু কৃষি উপকরণ তাদেরকে দিয়ে সহযোগিতা করি।
তাহলে আপনি বলছেন যে আমাদের রাজ্যে মুসাম্বি চাষে যথেষ্ট সম্ভাবনা রয়েছে, এ বিষয়ে আপনার কি মত?
যথেষ্ট সম্ভাবনা, ঠিক বলেছেন, যথেষ্ট সম্ভাবনা রয়েছে এবং সেই সম্ভাবনাময় কাজ কিন্তু শুরু হয়েছে। উৎসাহী অনেক চাষি পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ এবং নদিয়া তো রয়েইছে, সঙ্গে উত্তর 24 পরগনা এবং হুগলি জেলায় বহু চাষি কিন্তু উৎসাহিত হয়েছেন। তারা কিছু কিছু চাষ শুরু করেছেন। অদূর ভবিষ্যতে এই চাষ আরও অনেক বাড়বে এবং আমরা আমাদের চাহিদা হয়তো মেটাতে পারবো।
বাণিজ্যিক ভিত্তিতে মুসাম্বি চাষ এই প্রসঙ্গে এতক্ষণ আপনাদের বলছিলেন বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এবং ভারপ্রাপ্ত আধিকারিক সর্বভারতীয় ফল গবেষণা কেন্দ্রের ডক্টর দিলীপ কুমার মিশ্র। ডক্টর মিশ্রের জন্য আপনাকে অনেক ধন্যবাদ।